যারা কলকাতা বেহালা বা বেহালা চৌরাস্তার কাছাকাছি জমি খুঁজছেন তাদের জন্য আমরা আবারও চলে এসেছি শ্রীধাম রেসিডেন্সিয়াল ল্যান্ড প্রজেক্টে। এই দেখছেন আমাদের প্রজেক্টের গেট, যেটা আমরা আগের ভিডিওতেও দেখেছি। সামনে দেখছেন সিকিউরিটি পয়েন্ট, টোটালটাই আপনার জমি থাকবে সুরক্ষিত। এই হচ্ছে আমার প্রজেক্ট, এই হচ্ছে পিচ রাস্তা। ঠিক এইভাবে সোজা আপনি চলে যাবেন বেহালা চৌরাস্তাতে। আর এই দেখছেন রেসিডেন্সিয়াল সমস্ত এরিয়া, দোকান পাট, কারখানা, অর্থাৎ আপনি যদি চান এখনই বাড়ি বানিয়ে থাকতে পারেন।
শ্রাবণের এই ভরা বর্ষার মাঝেই একটু অবকাশ খুঁজে আমরা আপনাদের জন্য আবারও কলকাতার মধ্যে কম দামে জমির সন্ধান দিতে আজ চলে এসেছি বেহালাতে চৌরাস্তার কাছে শ্রীধাম ল্যান্ড প্রজেক্টে। শহরের মাঝেই এক টুকরো মুক্তির প্রকৃতি, এক চিলতে মিঠে রোদ আর এক টুকরো নির্মল আকাশ, যেখানে আপনারা জমি কিনতে পারবেন 2 কাঠা থেকে শুরু করে, আর যার দাম শুরু হচ্ছে 2,75,000 টাকা প্রতি কাঠা। একবার ভেবে দেখুন বন্ধু, কলকাতার মধ্যে এত সুন্দর জমি যেখানে 7 লক্ষ থেকে 8 লক্ষ টাকা প্রতি কাঠা দাম চলছে, সেখানে আপনি জমি কিনতে পারবেন এত কম দামে, তাও আবার কিস্তিতে। হ্যাঁ বন্ধু, মাসিক কিস্তিতে এত সুন্দর জমজমাট জমি, আবার সমস্ত মডার্ন অ্যামিনিটিস যেমন park, lake, gym, security service, community hall সহ। বিশ্বাস হচ্ছে না বন্ধু? এই ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, এই প্রজেক্টের সবটুকু পাই টু পাই আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি চিন্ময় জানা, সিজে কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে আবারও নিয়ে এসেছি এই শ্রীধাম রেসিডেন্সিয়াল ল্যান্ড প্রজেক্টে। যেটা আপনি দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার গেট, আর ভেতরের যে রাস্তাটা হচ্ছে এই রাস্তা হচ্ছে আপনার 20 ফিটের চওড়া।
20 ফিট চওড়া।
হ্যাঁ, আর এই হচ্ছে সিকিউরিটি, অর্থাৎ যখন ভবিষ্যতে আপনি এন্ট্রি করবেন এখানে আমাদের সিকিউরিটি থাকবে, এখানে ক্যামেরা থাকবে, অলরেডি ক্যামেরা লাগানোই আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, 24x7 সিকিউরিটির বন্দোবস্ত থাকছে।
সিকিউরিটি বন্ধ, অর্থাৎ কারো যদি ভেবে থাকে আমার জমি জবরদখল হয়ে যাবে, কেউ দখল করে নেবে কিনা, তো তার কোনো উপায় নেই।
আচ্ছা, মানে এইখানে এই যে চওড়া রাস্তাটা দেখছি আমরা 20 ফিট।
ঠিক আছে, এটা 20 ফিটের আপনি পাবেন। এটা হচ্ছে আমার প্রজেক্টের মেন রোড।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখানে আমরা ল্যান্ডস্কেপিং করে দেবো, রাস্তা দুধারে আপনার সুন্দর সুন্দর গাছ লাগিয়ে এটাকে ডেকোরেশন করা হবে।
হ্যাঁ, হুম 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 হুম
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আরো আমাদের অনেক কিছু আমরা এক ডেভেলপমেন্টের কাজ চলছে।
মানে ডেভেলপমেন্টের কাজ চলছে।
এই প্রজেক্টটা আমরা লঞ্চ করেছি জাস্ট 3 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মধ্যেই অনেকটা ডেভেলপড হয়ে গেছে।
হ্যাঁ, তার মধ্যেই অনেকটা ডেভেলপ করেছি আমরা। যেটা দেখতে পাই, আমরা এর আগেরও ভিডিও করেছিলাম, সেখান থেকে প্রচুর মানুষের সাড়া পেয়েছি এবং তারা অনেকেও এখানে জমি কিনেছে।
হ্যাঁ, হুম হুম হুম
ঠিক আছে, তাদেরও রিভিউ আপনাদেরকে আমরা দেখাবো তার আজকের ভিডিওতেই।
আজকের ভিডিওতে। আচ্ছা,
তারাও নিয়ে কতটা খুশি সেটাও আপনারা ওনাদের কথা শুনলে বুঝতে পারবেন।
হ্যাঁ, মানে একেবারে সুন্দরভাবে রাস্তা তৈরি, মানে আন্ডার কনস্ট্রাকশন বলছেন ঠিকই, কিন্তু এ তো ডেভেলপড হিসাবেই আমরা দেখতে পাচ্ছি।
একদমই তাই, তাও 3 মাসে।
মানে আমরা চাইলেই কিন্তু এখানে ল্যান্ড তৈরি, মানে ল্যান্ড কিনে বাড়ির কনস্ট্রাকশনও শুরু করে দিতে পারি।
হ্যাঁ, অবশ্যই করতে পারেন। যদি আপনি মানে এখনো যদি যে সমস্ত জমি আমার কাছাকাছি আছে, তো সেখানে যদি আপনি জমি পেতে পারেন, সেটাও আপনার মানে খুব বেশি নেই, একটা দুটো প্লটই আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এরপরে আপনি যে জমিগুলো দেখছেন, এরকম আমার 30 বিঘে এই জমির এরিয়াটা আমরা আরও ডেভেলপ করব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেখানেও মোটামুটি আমার খুব বেশি হলে এই প্রজেক্টটা কমপ্লিট করতে 2 বছর লাগবে,
মানে ল্যান্ড আরো এক্সটেন্ড হচ্ছে এখান থেকে।
আরও এক্সটেন্ড হচ্ছে, কারণ মানুষের ডিমান্ড দেখছি প্রচুর রয়েছে এখানে।
আচ্ছা, আচ্ছা,
আপনি দেখবেন এই ভিডিওটার আগের ভিডিও যেটা আমরা করেছিলাম, সেই ভিডিওটায় প্রায় 80,000 অ্যান্ড অ্যাবভ প্রচুর মানুষজন এসেছে এখানে, তারা প্রচুর ইনভেস্ট করেছে এবং তার ফলেই একদমই।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম হুম, এবং তাদের কিছু রিভিউ আমরা ভিডিওতে দেখব। আচ্ছা, এবার এই যে ল্যান্ড প্রজেক্টে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 20 ফিট চওড়া রাস্তা, এই চওড়া রাস্তা থেকে বাইলেনগুলো কত ফিট চওড়া রাস্তা হবে?
হ্যাঁ, বাইলিনগুলো হচ্ছে আপনার 16 ফিটের আপনি চওড়া পাবেন।
আমাদের প্লটগুলো এক্স্যাক্টলি কোথায় হবে?
আমাদের প্লটগুলো ওই দিকটা যেটা আছে এগুলো সব পুরো সোল আউট হয়ে গেছে।
আচ্ছা, এই মেন যে 20 ফিট চওড়া রাস্তা, এর দুপাশের যে প্লটগুলো দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে মানে আপনার প্রাচীর তুলে দেওয়া রয়েছে, সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব সোল্ড, এগুলো সব সোল্ড।
আচ্ছা,
এরপরে আমরা যেটা এক্সটেন্ড করছি ওই দিকটাতে বাইলেনগুলো, তো সব আপনি ওই আশেপাশে জমিগুলো পাবেন।
বাইলেনগুলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো
আর এখানে আরেকটা যেটা করছি, আপনি যেটা দেখছেন একটুখানি জঙ্গল, মানে আপনার আম গাছ, এটা হচ্ছে কিন্তু এই বর্ষার কারণে, নাহলে মাঠ
হ্যাঁ, বর্ষার দরুন, হ্যাঁ হ্যাঁ, বর্ষার কারণে অনেক ঘাসপালা জমেছে জমিতে।
এটাই, এর কারণেই আপনার হয়তো দেখতে কেমন লাগছে, কিন্তু এটা আপনার মানে মেন সময়, যে সময় আমরা এর আগের ভিডিওটা তুলে ধরেছিলাম তখন কিন্তু দারুণ দেখতে ছিল।
হ্যাঁ, মানে ডেভেলপমেন্ট যখন হয়ে যাবে তখন এই রকম যেরকম সামনে রাস্তা দিয়ে আমরা এলাম, পিচ রাস্তা, সেই রকম অবস্থাতেই আমরা জমি পাবো।
এক্স্যাক্টলি, আপনি কিন্তু এরকম জমি পাবেন।
আচ্ছা, এবার আসি ডাইরেক্ট প্রশ্ন যে জমির প্রসঙ্গে। জমি এখানে কত কাঠা থেকে শুরু করে নেওয়া যাবে?
হ্যাঁ, জমি এখানে আপনি নিতে পারবেন 2 কাঠা করে,
2 কাঠা করে, 2 কাঠা জমি নিতে পারবো, ম্যাক্সিমাম এর থেকে বেশি নিতে পারবো।
হ্যাঁ, ম্যাক্সিমাম এর থেকে বেশি নিতে পারবেন।
আচ্ছা, সেই প্লটের প্রাইস এই মুহূর্তে কত টাকা রয়েছে?
আমাদের মিনিমাম স্টার্টিং 2,75,000 টাকা পার কাঠা, আর ম্যাক্সিমাম 3,25,000 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিমাম ম্যাক্সিমামের তফাৎ কোন কোন হিসাবে হয়ে থাকবে?
তফাৎ হচ্ছে রোডের ওপর, যদি আপনি 20 ফিট রোডের ওপর নেন তার দাম 3 লাখ করে, যদি 16 ফিট রোডের ওপর নেন নর্মাল, তাহলে সেগুলোর দাম হচ্ছে 2,75,000।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি corner plot, lake facing, park ফেসিং এগুলো যদি নেন তার দাম পড়ছে 3,25,000 পার কাঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ প্রত্যেকটা প্লটেই আমরা মিনিমাম 16 ফিট মানে 16 ফিট চওড়া রাস্তা পাবোই।
একদমই তাই, কারণ আপনি যখন বাড়ি বানাবেন একদম লরি ঢুকে আপনার বাড়িতে ইট, সিমেন্ট, বালি সবকিছু কিন্তু ডাইরেক্টলি পৌঁছে যাবে।
আচ্ছা, আপনি বললেন এই চওড়া রাস্তার আশেপাশে এই যে ডিমার্কেশন করা রয়েছে, এগুলো সব সোল্ড আউট।
এগুলো সব সোল্ড আউট।
আচ্ছা, এবার এই ল্যান্ডে, এই প্রজেক্টে জমিগুলোর সঙ্গে কি কি ফেসিলিটিস আমরা পাবো?
হ্যাঁ, এখানে আপনি পাবেন কমিউনিটি হল, lake, park, gym, club house, এই টোটাল মানে আজকের যে দাম আছে সেই দামটার সাথে এগুলো সব কিন্তু ইনক্লুডেড।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনক্লুডেড থাকছে।
হ্যাঁ, আপনি যে দূরে দেখছেন ওই যে একটা দেওয়াল, হ্যাঁ, ওই দেওয়ালের ঠিক পরেই আছে 2 বিঘা, মিনিমাম 2 বিঘার একটা বড়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 বিঘা জমি নিয়ে একটা লেক তৈরি হয়েছে।
লেক তৈরি হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে বাচ্চারা খেলবে কোথায়, তাদের জন্য আলাদা পার্কও আমরা ঠিক লেকের ওদিকটাতে তৈরি করব, যেখানে এখন গাছপালা দেখতে যাচ্ছেন, লেক তৈরি হবে।
হ্যাঁ, আচ্ছা, যেখানে এখন গাছপালা দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে লেক তৈরি হবে। মোটামুটিভাবে এই প্রজেক্টটা কনস্ট্রাকশন করে হ্যান্ড ওভার করতে কতদিন টাইম লাগবে?
2 বছর আপনার কিন্তু টাইম লাগবে,
মানে সামনের ফ্রন্টে যেগুলো অলরেডি বুকড হয়ে গেছে এগুলো তো একদম রেডি টু কনস্ট্রাকশন, মানে যেগুলো যিনি চাইবেন এক্ষুনি তিনি বাড়ি তৈরি করে থাকতে পারবেন, কারণ সামনেই তো বসতি দেখা যাচ্ছে।
এগুলো রেডি কনস্ট্রাকশন। আরেকটা আপনাকে মজার কথা বলি, এই যারা জমি কিনেছিল এরা আমার থেকে নিয়েছিল আজ থেকে 3 মাস আগে, ঠিক আছে, তখন এনারা নিয়েছিল 3 লাখ, আজকে এই জমির দাম 5 লাখ টাকা, অনলি 3 মাস।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে এই সামনের ফ্রন্টে।
তো এই সামনের পয়েন্টে, তার মানে আপনি বুঝতে পারছেন এর ফিউচারটা কি।
আচ্ছা,
যদি কেউ ইনভেস্টের কথা ভাবেন তার জন্য কিন্তু খুবই ভালো, আদর্শ জায়গা,
হ্যাঁ, আদর্শ জায়গা, আদর্শ জায়গা, মানে ইনভেস্ট করে রেখে দিক, 2 বছর 5 বছর পর এই জমি ডবল হয়ে যাবে দাম।
ডবল নয় ট্রিপল,
কারণ যেভাবে আপনার ডেভেলপমেন্টের কাজ এগোচ্ছে, তাতে জমি বলে না, জমি মাটি কথা বলে, ঠিক সেই রকমই ব্যাপার।
এক্স্যাক্টলি। তো এটা যারা ইনভেস্টের কথা ভাবছেন আমি বলবো আর মিস না করে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা বলি আপনাদেরকে, বারবার হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা,
আমি হয়তো কল তুলতে পারলাম না বা রিসিভ করতে পারলাম না, আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন, আপনার নাম লিখে প্রজেক্টের নাম লিখে কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করবেন, পুরো ডিটেলস আমরা হোয়াটসঅ্যাপে আপনি ভিডিওতে পাচ্ছেনই।
হ্যাঁ, হুম হুম হুম
তারপর জাস্ট কিভাবে আপনি এখানে আসবেন সেই অ্যাপয়েন্টমেন্টটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুক করুন।
হুম, আচ্ছা, এবার জমি বা ল্যান্ড দেখতে আসার সুযোগ সুবিধা কীরকম আছে?
আপনি যখনই জমি দেখতে আসবেন, আমাদের অফিস হচ্ছে ঠাকুরপুকুর বাজার, ঠাকুরপুকুর বাজারে অফিস, ওখান থেকেই আমরা আপনাকে সাইডে নিয়ে আসবো
আচ্ছা, হুম, আচ্ছা, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে হোয়াটসঅ্যাপ বা কলের মাধ্যমে।
কলের মাধ্যমে, বাট সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ,
আচ্ছা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক হলো, তারপর আমরা আপনার অফিস থেকে অফিসে প্রথমে যাব এবং সেখান থেকে আপনি এখানে ল্যান্ডে নিয়ে আসবেন।
সেখান থেকে আমি আপনাকে নিয়ে আসবো বা আমাদের যারা থাকবেন ওনারা আপনাকে সাইট ভিজিটটা করিয়ে দেবেন।
আচ্ছা,
সিজে কনসালটেন্সির পক্ষ থেকে আমরা যে প্রজেক্টটি মার্কেটিং করি, তো সেটা আমরা সর্বদাই চেষ্টা করি সেটা যেন সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো থাকে।
হুম
যেমন মানে আমরা বাড়ি করলাম, সেই বাড়ির ঘুম থেকে উঠেই যেন চারিদিকে সবুজ, এই জিনিসটা আমরা ফিলিং করতে পারি।
হুম হুম
এবং আপনার বাড়ির পাশের রাস্তা থেকে ক্লাব হাউস, কমিউনিটি হল, হ্যাঁ, এই যে জিনিসগুলো এগুলোও যেন সুন্দরভাবে সাজানো থাকে,
হুম, মানে সাজানো গোছানো পরিপাটি করা একটা পরিবেশ আপনারা উপহার দিতে চান।
এটাই আমাদের মেইন টার্গেট।
আচ্ছা,
তাও আবার শহরের মাঝখানে, মানে ঘুম থেকে উঠেই আপনি চারিদিকে সবুজ সুন্দর, মানে পলিউশন ফ্রি বাতাস, হ্যাঁ, এই জিনিসটা আপনি ফিলিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই নয় যে আমরা অনেক দূরে থাকবো, শহর লাগোয়া শহরের সঙ্গে অ্যাটাচড হয়ে থাকবো এবং সবকিছু সুন্দর শৌখিন জিনিস আমরা পাবো।
একদমই তাই। আমার এই প্রজেক্টটা কিন্তু 3 নম্বর প্রজেক্ট।
আচ্ছা,
এর আগেও আমার দুটো প্রজেক্ট হয়েছে, সেখানেও খুব সুন্দরভাবে সাজানো, মানে লেক, পার্ক, কমিউনিটি হল, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমরা সুন্দরভাবে সাজিয়ে সেখানে হ্যান্ড ওভার অলরেডি আমার করাও হয়ে গেছে, তারা বাড়ি বানিয়ে থাকছেও এবং সুন্দর সুন্দর বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ভাবছেন এখানে যদি আমি জমি নেই তাহলে এখান থেকে বাজার কতটা দূর হবে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আপনাকে বলি, এই যে দেখছেন চায়ের দোকান, পরোটার দোকান, সবই কিন্তু একদম আমার প্রজেক্টের লাগোয়া। সবজি, মাংস, মাছ, ওষুধ, ইচ এন্ড এভরিথিং
মানে বসবাস করতে গেলে নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সবই একেবারে গেটের সামনেই মার্কেট।
গেটের সামনেই পাবেন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আশেপাশে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি বা হসপিটালের সুবিধা কোথায়?
এখানে স্কুল কলেজ একদম কাছাকাছি, 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে স্কুল কলেজ ভালো ভালো, Saint Mary convent school, BMS, DPS সব কাছাকাছি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা
হ্যাঁ, 2 থেকে 2.5 কিলোমিটারেই আপনি এগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
আর নার্সিংহোম আমাদের কাছাকাছিই আছে, হসপিটাল এখান থেকে ধরুন 4 কিলোমিটার ডিস্টেন্স আছে।
হুম, আচ্ছা, জমি বুকিং করবার প্রসেস কি আছে?
হ্যাঁ, প্রথমে আপনাকে 5,000 টাকা দিয়ে টোকেন অ্যামাউন্ট দিয়ে আপনি প্লটটাকে হোল্ড করলেন, আপনি পেপারসপত্র নিয়ে সার্চিং করলেন, সেটা যদি ঠিক হয়ে থাকে তারপরে আপনাকে দিতে হবে টোটাল প্লট ভ্যালুর 30%।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, মানে মোট আমাকে 30% দিয়ে প্রথম এগ্রিমেন্ট করতে হচ্ছে, এবং সেটা কতদিনের মধ্যে?
ঠিক আছে, এগ্রিমেন্ট করতে হবে, সেটা উইদিন এ মান্থ।
আচ্ছা, মানে প্লট দেখার পর আমার যদি প্লট পছন্দ হয়, আমি তাহলে এক মাসের মধ্যে 30% টাকা আমাকে দিতে হবে।
হ্যাঁ, এক মাসের মধ্যেই আপনাকে 30% টাকা দিতে হবে।
ধরুন আমি 3 লক্ষ টাকা করে 2 কাঠা জমি কিনছি, মানে 6 লক্ষ টাকার ভ্যালুয়েশন, তার 30% মানে 1,80,000 টাকা আমাকে প্রথমে দিতে হচ্ছে।
হ্যাঁ, প্রথমে দিতে হচ্ছে।
আচ্ছা, তারপর?
বাকি যে টাকাটা 4,20,000 টাকা, এটা আপনার ডিভাইড হয়ে যাবে 2 বছরে, অর্থাৎ 24 মাসে ইনস্টলমেন্টে, যেটা আপনার মান্থলি আসবে 17 থেকে 18 হাজার টাকা অ্যাপ্রক্স।
হ্যাঁ, 24 মাসের ইনস্টলমেন্টে।
আফটার 24 মান্থ আপনার ফুল পেমেন্ট হয়ে গেল, তারপরে গিয়ে আপনার রেজিস্ট্রি হবে কোম্পানির সাথে,
হ্যাঁ, আচ্ছা, মানে আমরা 2 বছরের মধ্যে ইনস্টলমেন্টে, এই নয় যে এককালীন নগদ টাকাতে, আমরা ইনস্টলমেন্টেই এই জমিটাকে বুক করে নিজের নামে রেজিস্ট্রি করতে পারবো।
এককালীন নগদ টাকা,
এবং অবশ্যই 2 বছরের মধ্যে তো আপনি বললেন আন্ডার কনস্ট্রাকশন এই প্লটটা ফুল ডেভেলপড হয়ে যাবে, মানে সেই সময় আমরা কনস্ট্রাক্ট করে বাড়ি তৈরি করে থাকতেও পারবো।
একদমই ফুল ডেভেলপ হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, যারা ক্যাশ একেবারে ফুল পেমেন্টে নিতে চান, কোনো রকম ইএমআই ফেসিলিটিতে যেতে চান না, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
তাদের জন্য সুযোগ সুবিধা আছে, কিন্তু সেটা অন টেবিল, যখন আমরা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অন টেবিল এলে সুযোগ সুবিধা অবশ্যই পাওয়া যাবে, কোনো নেগোসিয়েশনের ব্যাপার থাকলে সেটা অবশ্যই অন টেবিল হবে।
অন টেবিল হবে।
আচ্ছা,
এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের জমির এক্স্যাক্টলি লোকেশন।
হুম
এই হচ্ছে আমাদের ম্যাপ, এটা হচ্ছে আপনার ডায়মন্ড হারবার রোড, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
এইটা হচ্ছে বেহালা চৌরাস্তা, এটা ঠাকুরপুকুর, এটা জোকা।
ঠিক আছে, আপনারা যদি বেহালার দিক দিয়ে আসেন বা তারাতলার দিক হয়ে আসেন, আপনাকে আমাদের অফিসে আসতে হবে।
হুম হুম
কিভাবে আসবেন? এই হচ্ছে ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর বাজারেই আমার অফিস, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই যে রোডটা দেখছেন, এই রোডটা হচ্ছে আপনার বাখরাহাট রোড, 75 রোড।
আচ্ছা।
আপনি কিন্তু এখান দিয়েও ফিউচারে যেতে পারেন। ফিউচারে কিন্তু এখনই রাস্তা আছে, রাস্তার খোঁড়াখড়ির কাজ চলছে, তাই আমরা জোকা দিয়েই আপনাকে ভিজিটটা করাবো।
হুম হুম
জোকা এলেন, এইটা দেখছেন চড়িয়াল ক্যানেল, যেটা কিন্তু বজবজের সাথে কানেক্টেড।
হুম আচ্ছা।
আর এইভাবে মেট্রোটা ঘুরে গিয়ে খালটার ওপার দিয়ে এখানে হচ্ছে ওদের মেট্রো কারশেড, যেখানে আপনার মেট্রো সার্ভিসিংগুলো হয়।
হুম হুম আচ্ছা। হুম
আমরা এইভাবে যাব, ঠিক এখান থেকে এই পারে এলাম বাখরাহাট রোড, এই জায়গাটাকে বলা হয় খালপোল।
হুম
খালপোল থেকে সোজা আমরা যাব এইভাবে খালের পার বরাবর।
হুম হুম
তারপরে আপনি এখান থেকে এই যে রাস্তাটা ডান দিকে টার্ন নেব 1 কিলোমিটার, এই জায়গাটাকে বলে আশুতি মোড়।
হুম আচ্ছা।
আশুতি মোড় থেকে এটা 1 কিলোমিটার ডিস্টেন্স।
এই রাস্তাটা কত ফিট চওড়া রাস্তা?
এই রাস্তাটা কিন্তু প্রায় 30 ফিটের চওড়া।
আচ্ছা।
এখন আপনি আসলে হয়তো দেখবেন 20 ফিট, ঠিক আছে, কিন্তু এটা আরও এক্সটেন্ড করবে 30 ফিট।
হুম হুম আচ্ছা। হুম
হ্যাঁ, আর জোকা থেকে আমার এই প্রজেক্টের ডিস্টেন্স অ্যাপ্রক্স 5 কিলোমিটার।
আচ্ছা।
আর যদি বেহালা চৌরাস্তা হয়ে আসেন তাহলে 7 কিলোমিটার।
হুম আচ্ছা, সেটা কোন ওয়েতে আসবো আমরা?
তখন আপনি আসবেন এইভাবে, এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে ব্রেস ব্রিজ, ঠিক আছে, ব্রেস ব্রিজ।
আচ্ছা।
আর এটা হচ্ছে বেহালা চৌরাস্তা, বেহালা চৌরাস্তা।
আচ্ছা।
আর এই যে ব্রেস ব্রিজের যে কাটিংটা দেখছেন, এটাকে বলা হয় ময়নাগড় বাজার।
আচ্ছা, মানে ময়নাগড় বাজার হয়ে বেহালা চৌরাস্তা থেকে আমরা সরাসরি এই জমিতে।
হ্যাঁ, যারা সরাসরি এটাতে আপনি আসতে পারবেন।
আচ্ছা।
আমরা এখন আছি আমাদের সাইট অফিসে, আর এই অফিসেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা লাগানো হয়ে গেছে, ঠিক আছে, 24 আওয়ার সিকিউরিটি।
হুম আচ্ছা।
অর্থাৎ এখানে একটা এটা কারণ দেখাচ্ছে এই কারণেই যে আপনার জমি কতটা সুরক্ষিত।
হুম হুম জমি বা এই প্রজেক্টটা যখন ল্যান্ড করে, ল্যান্ড থেকে জমি বাড়ি বানিয়ে কেউ থাকবে, তখন কমপ্লিটলি একটা সুরক্ষিত এরিয়ার মধ্যে থাকবে, হুম
হ্যাঁ, সুরক্ষিত এরিয়ার মধ্যে। অর্থাৎ আজকে আপনি যখন বাড়ির বাইরে বেরিয়ে যাবেন, হ্যাঁ, আমরা কিন্তু সাধারণত যেটা করি লক এন্ড কি করে, আমিও করি, আমার বাড়িতে এক্সট্রা করে কোনো সিকিউরিটি রাখি না, কিন্তু এখানে আপনার সবাই যদি বাড়ির বাইরে আপনার চুরি হওয়ার কোনো ভয় থাকবে না, নিশ্চিন্তে আপনি যেতে পারবেন, এই সিকিউরিটি কিন্তু আপনি পাবেন।
হুম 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 হ্যাঁ, চুরি বা হ্যাঁ হ্যাঁ হুম হুম।
নমস্কার ভিউয়ার্স, আমি Chinmoy Jana from CJ consultancy. Actually আজকে শ্রীধাম প্রজেক্টে আমরা এসেছি এবং আমাদের যিনি ফার্স্ট ক্লায়েন্ট নাম হচ্ছে মদন বাবু। তো উনি আমাদের প্রথম ক্লায়েন্ট, এখানে জমি নিয়েছিলেন। তো ওনার থেকে একটা এক্সপিরিয়েন্স আমরা জেনে নেব কেমন লাগলো তো নমস্কার মদনবাবু, কেমন?
নমস্কার নমস্কার।
অ্যাকচুয়ালি জাস্ট ওনার থেকেই জানতে চাইবো যে উনি এই প্রজেক্টটা কেন এখানে উনি সিলেক্ট করেছিলেন। তো কাইন্ড যদি একটু আমাদের ভিউয়ার্সদের সাথে কথা বলেন, জাস্ট এইটুকুই যে এই এরিয়াটা আপনার জোকা মেট্রো থেকে কত কিলোমিটার হতে পারে?
মোটামুটি জোকা থেকেও কাছে, প্লাস এদিকে আমাদের ঠাকুরপুকুর থেকেও কাছে, ময়নারগড় থেকে খুবই কাছে। আর কলকাতা থেকে খুব একটা তো দূর নয়, কাছাকাছিরই মধ্যে। গ্রিন মানে সব কলকাতার জ্যামজট থেকে একটু ভালো, খুব দূরেও নয়, কাছাকাছির মধ্যে ভালো জায়গা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ওই জন্যেই এইটা আমার ভালো লাগলো, নিলাম।
আর এই যে রাস্তাটা আপনাকে যেটা বলা হয়েছিল 20 ফুট, সেটা 20 ফিটই আপনি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, 20 ফুটে আমি পেয়েছি এবং দেখেছি, আমার দলিলও তাই দেওয়া আছে, আমার রেজিস্ট্রিরও মানে সব হয়ে গেছে, দলিল মিউটেশন সবই হয়ে গেছে।
তাই দেওয়া আছে।
আমি তো দেখতেও পাচ্ছেন জমি আমার বাউন্ডারি দেওয়া হচ্ছে, গিয়ে দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
কোনো যেটা আমি বুঝেছি, যেটা আমি পেয়েছি, আমি হ্যাপি। এবার আমার মতো আরও 10টা কাস্টমার আসুক, দেখুক, নেওয়া না নেওয়া তাদের ব্যাপার, কিন্তু আমি হ্যাপি। আমি চাই যে আরও দুটো লোক এসে নিক, ছোটো পরিবারের জন্যে ভালো জায়গা এবং খুব পরিবেশটাও খুব ভালো, কাছাকাছি খুব একটা মানে বাজার ফাজার খুব একটা দূরে নয়।
এই দেখছেন কাজ চলছে, বাউন্ডারি কাজ উনি দিচ্ছেন, উনি জমি বুঝেও পেয়ে গেছে, আর ওনার বাউন্ডারি ওয়ালের কাজও চলছে। মাত্র এক মাসের মধ্যেই উনি কিন্তু ওনার জমি হ্যান্ড ওভার পেয়ে গেছে এবং উনি মানে বাউন্ডারি ওয়ালও দেওয়ার। চিন্ময় অ্যাকচুয়ালি ইনি আমাদের প্রিভিয়াস ক্লায়েন্ট শ্রীধামের এবং নতুন ক্লায়েন্ট। উনি আমাদের এখান থেকে জমি নিয়েছে, তো সেই সংক্রান্ত কীরকম ওনার লাগলো প্রজেক্ট, তো সেই সংক্রান্ত আপনারা বিশদে জানতেও পারবেন। কিছু ওনাকেই আমি ডাইরেক্টলি কোশ্চেন করেও নিচ্ছি, আপনারা সেটাও দেখতে পাবেন। তো ফার্স্ট অফ অল স্যার, আপনার নামটা যদি বলেন।
আমার নাম সৌমিক মজুমদার।
আচ্ছা আচ্ছা, তো স্যার আপনি থাকেন কোথায় বেসিক্যালি?
আমি থাকি হচ্ছে টলিগঞ্জে।
টলিগঞ্জে। আমাদের এই প্রজেক্টটা কেমন লাগলো আপনার?
এই প্রজেক্টটা আমি ইনিশিয়ালি প্রজেক্ট কেমন লাগলো তার আগে আমি একটু জাস্ট বলে নিতে চাই। মানে আমি একটা একটা জায়গায় কোনো একটা ল্যান্ডে ইনভেস্টমেন্ট করবো বলে ভাবছিলাম।
হুম।
তো আমি যখন ইউটিউবে দেখছিলাম তখন মিস্টার শুভজিৎ বাবুর আমি একটা ভিডিও দেখি।
আচ্ছা,
ভিডিও দেখে আমি নিজেই ওনার সঙ্গে যোগাযোগ করি এবং যোগাযোগ করে আমি ওনাকে একদিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার যে প্রজেক্টটা হচ্ছিলো শ্রীধাম প্রজেক্ট, আশুতির কাছে যেটা হচ্ছিল, ওখানে আমি যাই এবং গিয়ে আমার প্রথম দিনই খুব ভালো লেগেছে প্রজেক্টটা, বিশেষ করে লোকেশনটা আমার খুবই ভালো লেগেছে।
ঠিক। হুম হুম। ঠিক ঠিক
তো এরপর যেটা কাজ, ওনাকে আমি বললাম যে আমার পছন্দ হয়েছে এবং এরপরে ওনার কাছে আমার যা যা, কারণ আমি এই জমি নেওয়ার আগে অনেক কিছু ভেরিফাই করেছি এবং সেই ডকুমেন্টসগুলো ওনারা আমাকে প্রপারলি প্রোভাইড করেছে এবং আমি এগুলো সব কিছু জমিও সার্চ করিয়েছি নেওয়ার আগে, সব কিছুই ডকুমেন্টস প্রপার ছিল, সার্চিংও প্রপার ছিল, তারপরেই আমি এই জমিটা নেওয়ার জন্য এগিয়েছি।
ঠিক। আপনি